করাচিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র এর একটি বড় নেটওয়ার্ক ভেঙে দেওয়ার দাবি করেছে পাকিস্তানের কাউন্টার Terrorism ডিপার্টমেন্ট সিটিডি। শনিবার এক সংবাদ সম্মেলনে সংস্থাটি জানায়, ছয়জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে র পরিচালিত সন্ত্রাসী নেটওয়ার্ক ও নিরাপদ আশ্রয়স্থল চিহ্নিত করা হয়েছে। আটক ব্যক্তিরা হলেন আমির আসগার, সাজাদ, উবায়েদ, শাকিল, আরসালান ও তালহা উমায়ের। তাদের কাছ থেকে অস্ত্র, মোবাইল ফোন ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে। কাউন্টার Terrorism ডিপার্টমেন্টের দাবি, সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক র হ্যান্ডলার সঞ্জয় সঞ্জীব কুমার উর্ফে ফৌজি পাকিস্তানি নাগরিক সালমানের মাধ্যমে অর্থ সহায়তা পাঠাতেন এবং হায়দ্রাবাদ এসে বৈঠক করতেন। গত মে মাসে নরসুন্দর আব্দুর রহমান হত্যাকাণ্ডে এই নেটওয়ার্ক জড়িত ছিল বলেও জানানো হয়। ৫ দিন নজরদারিতে রেখে গেল ১৮ মে আব্দুর রহমানকে গুলি করে হত্যা করা হয়। তদন্তে ব্যাংক লেনদেন ও অর্থের উৎস থেকে সন্ত্রাসের অর্থায়নের প্রমাণ মিলেছে। সিটিডি বলছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র পাকিস্তানের একটি নিষিদ্ধ বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে প্রক্সি হিসেবে ব্যবহার করছে, যা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ। ফলে পাকিস্তান বিষয়টি আন্তর্জাতিক ফোরামে তুলবে বলে জানায় কাউন্টার Terrorism ডিপার্টমেন্ট সিটিডি। আটক ব্যক্তিদের স্বীকারোক্তি, ভ্রমণ ইতিহাস ও আর্থিক লেনদেন যাচাই করে আরও গ্রেফতারের ইঙ্গিত দিয়েছে সংস্থাটি।